সালমান খানের সঙ্গে দেখা করতে চান মুর্শিদাবাদের সুতির যুবক বাড়িউল ইসলাম। বলিউড অভিনেতা সালমান খানের জন্য পাগল হয়ে বাড়িতেই বসে রয়েছেন তিনি। ঠিকমতো খাবার খাচ্ছেন না। বছরের পর বছর ধরে বাড়িতেই বদ্ধ হয়ে অভিনেতা সালমান খানের সঙ্গে সাক্ষাৎ করার স্বপ্ন দেখছেন তিরিশ বছরের যুবক বাড়িউল ইসলাম। এমনই আজব এক যুবকের দাবি ঘিরে শোরগোল ছড়িয়েছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত মতনা গ্রাম জুড়ে। ক্যামেরার সামনে বাড়িউল ইসলামের দাবি, টিকটকে দীর্ঘদিন আগে একটি মেয়ের পোস্টে কমেন্ট করতেই তৈরি হয় এই সমস্যা, যা সালমান খানের সঙ্গে যুক্ত। সালমান খানের ভালোবাসা তথা অলৌকিক শক্তি তাকে কিছুই করে উঠতে দিচ্ছে না। ঠিকমতো খাওয়া দাওয়া কিংবা স্নান কিছুই করতে পারছেন না তিনি। তার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাধ্যমে সালমান খানের সঙ্গে সাক্ষাৎ করতে চান। সালমান খানের সঙ্গে সাক্ষাৎ হলেই নাকি সবকিছু ঠিক হয়ে স্বাভাবিক ছন্দে ফিরবেন তিনি। স্থানীয় বাসিন্দা ও প্রতিবেশীরা জানিয়েছেন, দীর্ঘ প্রায় পাঁচ বছরেরও বেশি সময় ধরে সালমান খান সমস্যায় ভুগছেন বাড়িউল। বহু ডাক্তার, কবিরাজ, এমনকি ব্যাঙ্গালোর নিয়ে গিয়ে চিকিৎসা করিয়েও স্বাভাবিক হয়নি। বাড়িতে একাই থাকে সে, মা বাবা কেউ নাই, সকলেই মারা গেছেন। তার একটাই দাবি, সালমান খানের সঙ্গে সাক্ষাৎ করাতে হবে। সালমান খানই তার একমাত্র সমস্যা সমাধান বলেই দাবি বাড়িউলের। যেহেতু কিছুতেই কিছু হচ্ছে না, তাই মিডিয়ার মাধ্যমে অভিনেতা সালমান খানের কাছে বার্তা দেওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বার্তার মাধ্যমে সাক্ষাতের আহ্বান জানিয়েছেন প্রতিবেশীরা। এদিকে সালমান খানের সঙ্গে সাক্ষাৎ করতে সুতির বিধায়ক ইমানি বিশ্বাস এবং সাংসদ খলিলুর রহমানের দ্বারস্থ হওয়ার কথা বলেছেন বাড়িউল। দেখা করেছেন সুতি থানাতেও। আরও কি জানিয়েছেন বাড়িউল ইসলাম, বিস্তারিত দেখুন।
আমার বক্তব্য, আমি একটা মেয়েকে টিকটকে কমেন্ট করেছিলাম।
হুম
হুম সেই কমেন্টটি মানে সালমান খান জানতে পারে কী করে, তা জানার পরে ও কিন্তু মানে মেয়েটির দিক থেকে মানে অ্যাকশন নেওয়ার মতো অ্যাকশন নিয়েছিল, মানে সাপোর্ট করে মেয়েটির দিক থেকে।
হুম
আমি কমেন্ট করেছিলাম, হয়তো লাভের মতো এরকম কিছু লিখেছিলাম। তো ওটা নিয়ে মানে সমস্যাটা শুরু হয়েছে। তো তারপর থেকে মানে আমাকে এটা সত্য যে মানে ও মানে ওর সাথে আমার শরীরের কানেকশন একটা আলাদা আছে, যেটা মানে ও দূর থেকে আমাকে একটা অদ্ভুত শক্তির মতো মানে আক্রমণ করে।
আচ্ছা।
ওই আক্রমণটাতে মানে আমার এই যে আমি বসে আছি এক জায়গায়, হুম, আমি বসে চলাফেরা করতে পারছি না, মানে আমাকে দেবে ধরে নিয়ে বসে আছে।
হুম
এটা মানে যাকে বলছি সে বলছে এটা কাল্পনিক, মানে বিশ্বাস করছে না।
হুম
তা আমি চাইছি আমার কথাটা শুনুক, জুনুক, বুঝুক। আমি এটা মানে একবারে মানে ক্লিয়ার আমি সব মানে বুঝতে চাই আমার এই সমস্যাটা সত্য।
হুম
হ্যাঁ, তো আমি লিখেছি আর কিছু এখান থেকে বলুন।
হুম বলুন বলুন বলুন।
এখন আমার এই বার্তাগুলো মমতাদি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী মোদি এদের পৌঁছুক। আমার যে সালমান খানের সাথে সমস্যাটা আছে কি না, এটা আমার মানে আমি সমাধান করে চাইছি। আমি অনেক চেষ্টা করছি যাওয়ার, পৌঁছানোর, আমি পারছি না, অনেক কিছু করেছি, প্রায় পাঁচ বছর ধরে আমি অবস্থায় আছি। অ্যাকচুয়ালি মানে সালমান খানের সাথে যে আমার সমস্যাটা আছে কি না, আমি চাই ওর সাথে আমার সমস্যাটা মিটে যাক, দেখা করা আর আমার সমস্যাটা আমি জানুক, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এরা জানুক।
হুম।
এখন হয়তো বলে মনে হচ্ছে যে নাম লিখছি কী বলছে এত মানে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বা, হ্যাঁ সমস্যাটা এমনই কিছু যে হয়তো ওর আমার সমাধানই হবে না, যে কোনো টাইমে মারা যেতে পারি ওর মানে আক্রমণে সালমানের।
মানে
আমি সব কিছু লিখে গেছি কম্পিউটারে প্রিন্ট করে ইংলিশে।
হুম।
এটা আমার দরকার ছিল সংসদ দেওয়ার জন্য, দিল্লির যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বসে কিনা ওখানে দেওয়ার জন্য করেছিলাম।
হুম।
আমি এটা চাইছি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়। আমাকে পার্সোনাল বলারও আছে মুখ্যমন্ত্রী, তারা এটা আমি পার্সোনাল হিসাবে দিতে চাই মানে চিঠিটা বাড়ি গেলে। আমাদের।